আজকে যেহেতু তাতানের স্কুল ছুটি, ভাবলাম একটু শিব মন্দির চলে যাই। আর শিব মন্দির যেতে যেয়ে শর্টকাট রাস্তা ধরে একটা বড়ই বিপদে পড়লাম জানো তো। তাতান থাকলে আমি মেন রাস্তা ইউজ করি না, আর শর্টকাট রাস্তাতে একটা বিয়েবাড়ির প্যান্ডেল হচ্ছিল, আর সেখান থেকে ব্রেক ঢুকে আমার টায়ারটাই পাঞ্চার হয়ে গেল। দিয়ে দিয়েছিলাম ঠিক করতে। আর এই টায়ার পাঞ্চারের কথাটা আমাকে না এক টোটোওয়ালা দাদা বলল যে আপনার পিছনের টায়ারটা মনে হচ্ছে পাংচার হয়েছে। আর আমি এরকম একটা মানুষ যে বুঝিই নি যে টায়ার পাঞ্চার হয়েছে। আর মানুষটা কি ভালো ছিল বলো তো, না বললে হয়তো আমি বিপদে পড়তাম। কোনো কোনো টাইমে না কোনো এক মানুষ এসে তোমাকে হেল্প করে দিয়ে বেরিয়ে যাবে, তুমি বুঝবেই না। আর তারপর দেরি না করে বাজার কলকাতায় চলে গেছিলাম। বাজার কলকাতায় কেন এসেছিলাম বলো তো? সেরকম একটা আসা হয় না, আর আসলাম কেন কি সামনে সামার ভ্যাকেশনের ছুটি পড়বে, তাই ভাবলাম টুকটাক দেখা যাক তাতানের জন্য একটু ড্রেস। আর তাতানের জন্য ড্রেস দেখতে দেখতে এত ভালো লেগে গেছিলো, দু তিনটে টি শার্ট তুলেই নিয়েছিলাম। তাতানকে আমি বারে বারে বলছি যে শার্টগুলো তোকে খুব ভালো লাগছে, নিয়ে নি নিয়ে নি। তাতান আমাকে শার্ট নিতেই দিচ্ছিল না। তাতানের শার্ট একদমই পছন্দ করে না, খুব ওর বাবা বললে তখন হয়তো ও পরে। আর তাতান তাতানের পাপার জন্যও দেখে নিয়েছিল। আর আমি আমার সামারের জন্য কটা টি শার্ট দেখে নিয়েছিলাম যে জিন্সের সাথে পরার মতো হালকা ফুলকা দেখে। আর খুব সুন্দর সুন্দর কালেকশন তুলেছে জানো তো। এই টি শার্টগুলো মাত্র 350 করে দাম রেখেছে, তাই ভাবলাম দু তিনটে নিয়ে যাওয়া যাক। তারপর নিচে যেই গেলাম দেখলাম শার্টগুলোও কিন্তু দারুণ তুলেছে। আমার তো মনে হচ্ছিল আমি সব কটা নিয়ে নিই, কিন্তু শার্টের ভেতরে আমি একটাই নিয়েছি। তারপর দেরি না করে বিলিং করে নিচ্ছিলাম, কেন বলো তো বেলা অনেকটা হয়ে গেছিলো, বাড়ি ফিরতেও তো হবে। তা বাইরে বেরিয়ে সেই আবার গলা শুকালো, ভাবলাম একটু আইসক্রিম খেয়ে নিই, সামনে যেহেতু লাসি কিং ছিল তাই। তারপর তাতান বলল কিছু পেস্ট্রি নেবে, গেলাম একটা মাউস নিল আর একটা ক্রিম রোল নিল, আর কিছু নেয়নিও। তারপর মা আর ছেলে মিলে বাড়ির জন্য রওনা দিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে একটা।